সোনা আর রুডির সব কথা শুনে ফেললো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কুণ্ডলা বাড়ি এসে সোনাকে বলতে থাকে, ও আচ্ছা, মা বাবার জন্য খুব কষ্ট হচ্ছে তাই না, খুব কষ্ট হচ্ছে। তখন সোনা বলে, প্লিজ আমার সঙ্গে এরকম করবেন না, আমি তো ওদেরকে কিছু বলিনি, বলিনি আমি। তখন কুন্তলা বলে, ও আচ্ছা, দয়া করেছো তাই তো, দয়া করেছো, কিছু বলনি, তুমি আমাকে দয়া করেছো। একদম বাড়াবাড়ি করার চেষ্টা করবে না, বাড়াবাড়ি করার চেষ্টা করলে না তোমার এমন অবস্থা করব আমি যে সারা জীবন তুমি মনে রাখবে। তখনই সোনা ভয় পেয়ে যায়। তখন রুডির বাবা বলে, ছেড়ে দাও না মেয়েটাকে, ছেড়ে দাও, ও তো সত্যিই কিছু বলেনি, তুমি কেন ওর সঙ্গে এরকম করছো? তখন কুন্তলা বলে, বড্ড মায়া হয়েছে না দেখছি তোমার, ইদানিং আমার মুখে মুখে বড্ড কথা বলছো, আর কোনোদিন যদি দেখেছি এরকম ভাবে কথা বলতে তাহলে কিন্তু তোমার খবর আছে। ওইদিকে রুডি সোনাকে ঘরে নিয়ে যায় আর বলে, সোনা আমি জানি তুমি আমার উপর রেগে আছো, কিন্তু কি করবো বলো তো, আমার মায়ের এই অবস্থা তোমার মায়ের জন্য হয়েছে, তোমাদের পরিবারের জন্য হয়েছে। দেখছো না তুমি আমার দাদুর কি অবস্থা? ওইদিকে দীপা সব কথা শুনতে পায়, সব কথাগুলো শুনে চমকে যায়। তখন রুডি আরো কিছু বলবে, ঠিক তখনই সূর্যকে দেখে দীপার সাথে সাথে হেডফোনটা খুলে ফেলে আর সূর্যকে দেখে চমকে যায়। তখনই সোনা বলে, বাবা তুমি এখানে? তখন সূর্য বলে, হ্যাঁ তোমাদের জন্য খাবার নিয়ে আসলাম, খাবারটা খেয়ে নিও। তখন দীপা বলে, ডাক্তারবাবু খাবার তো নিয়ে এসেছেন ঠিক আছে, কিন্তু সেই খাবার কি আমার গলা দিয়ে নামবে? তখন সূর্য বলে, শোনো দীপা, তোমার সঙ্গে আমি কোনো রকম কোনো কথায় যেতে চাই না, খাবার এনেছি, দুজন চুপচাপ খেয়ে নেবে, ঠিক আছে? ওইদিকে কুন্তলা রুডির বাবার উপর প্রচন্ড রেগে যায় আর বলে, তুমি বড্ড বাড়াবাড়ি করছো, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করো না বিমল, তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। যা শুনে কুন্তলার স্বামী চমকে যায়।